সম্মানিত আলু চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার হাতে দেখতেই পাচ্ছেন নতুন একটি প্রোডাক্ট ক্যারিয়াল ফ্লেক্স। অনেক চাষি ভাই হয়তো এটাকে চিনে থাকবেন। তো বিশেষ করে সিনজেনটা কোম্পানি কিছুদিন আগে এটা লঞ্চ করছে বাজারে। তো আপনারা এই ক্যারিয়াল ফ্লেক্স অনেক সময় আলু চাষি ভাইয়েরা চল্লিশ থেকে ষাট দিনের অবস্থায় যে আলুর যে প্রধান যে সমস্যাটা দেখা দেয় সেটি হচ্ছে মড়ক দমন বা লেট ব্লাইট যেটাকে বলে, অর্থাৎ আলুর গাছ এমনভাবে ছত্রাকে জর্জরিত হয় ডান্ডাগুলো পড়ে থাকে শুধু, আপনার এখানেই ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় কৃষকরা। তো সেই বিবেচনা করে সিনজেনটা কোম্পানি এত সুন্দর একটি প্রোডাক্ট কৃষকদের মাঝে দেওয়ার জন্য সিনজেনটা কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আলু চাষ করতেছেন এই মৌসুমে তাদের জন্য একটি অত্যন্ত চমকপ্রদ একটি প্রোডাক্ট হতে চাচ্ছে। তো আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করবেন। তার আগে জানি এর গ্রুপ সম্পর্কে এবং এর মাত্রা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন একটি প্যাক সাইজ, এটা হচ্ছে সত্তর গ্রাম প্যাক সাইজ। তো এর গ্রুপ হচ্ছে মেনডিপ্রোপামিড পঁচিশ এবং সাইমক্সিলিন আঠারো পার্সেন্ট, এই দুটাই উপাদান দিয়ে গঠিত। তো আপনারা এই চল্লিশ থেকে ষাট দিনের মধ্যে আপনারা যদি পরপর দুইবার স্প্রে করেন তাহলে দেখবেন আপনি যে কোনো লেট ব্লাইট বলেন বা মড়ক দমন আলুর জন্য সম্পূর্ণ নিরাপদ। সে সাথে আপনার গাছকে সুস্থ সতেজ সবুজ রাখবে। পাশাপাশি আপনার যে আলুর ফলন, এখানে আরেকটা বিষয় আছে, আপনি যদি মাটির অনুখাদ্যগুলো নিশ্চিত করতে পারেন, মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলোকে বলে, অর্থাৎ গ্রোজিন, বিঙ্গো, ম্যাগমা এবং থিওভিট, এই সেচ চাষে যদি আপনি নিশ্চিত এবং বিঙ্গো সেচ চাষে নিশ্চিত করতে পারেন এই অনুখাদ্যগুলো, তাহলে আপনি পরপর যদি দুইবার ব্যবহার করেন তাহলে দেখবেন সর্বোচ্চ ফলন আপনি পাবেন। শুধু লেট ব্লাইট অর্থাৎ মড়ক দমনে করবে না, আপনার গাছের গ্রোথটাকে ঠিক রাখবে, পাশাপাশি ক্লোরোফিলিন অর্থাৎ সবুজ রাখবে। আরেকটি যে মূল যে বিষয়, আলুটাকে আপনার বড় করবে, ফলন বৃদ্ধি করবে। এক কথা বলতে গেলে আপনার বিঘা প্রতি অর্থাৎ দুই বিঘায় দুইবার ব্যবহার করেন নিশ্চিত করতে পারেন, তাহলে বিঘায় বারো থেকে পনেরো মান আলুর ফলন বেশি করবে। তো কিভাবে করবে সেটা একটু বলি। আলুর অনেক সময় গ্রেড থাকে, অর্থাৎ ছোট বড়, তো এই ছোট আলুকে বড় করবে এই ক্যারিয়াল ফ্লেক্স। তো আপনারা এই এক বিঘার জন্য আমি হিসাব দিতেছি সত্তর গ্রাম সত্তর লিটার পানিতে সুন্দরভাবে মিশিয়ে তো আপনারা যদি স্প্রে করতে পারেন পরপর দুইবার, অর্থাৎ চল্লিশ থেকে ষাট দিনের মধ্যে দুইবার যদি আপনি নিশ্চিত করতে পারেন, দেখবেন ইনশাল্লাহ আপনার জমিতে যতই ধরনের মড়ক জীবাণু থাকুক না কেন লেট ব্লাইট সম্পূর্ণ নির্মূল করতে পারবেন। এটা অতিরিক্ত চারবার পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো আরেকটা মূল যে বিষয় চাষি ভাইরা, তো আপনারা অনেক সময় আলুর যে প্রধান যে সমস্যাটা ক্যারিয়াল ফ্লেক্স আপনি নির্ভয়ে ব্যবহার করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তো আপনারা হাতের নাগালে সিনজেন্টার শোরুম থেকে এটি কালেক্ট করে আপনারা ব্যবহার করবেন।